আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm. আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো প্রথমে দেখতেছেন আমাদের যে কালু, কালু মিয়া দুর্বাঘাস খাইতেছে। আর মূল কথা হলো আজকে আমাদের যে ছাগলগুলোকে আমরা কিন্তু কোনো ধরনের শাক জাতীয় কিংবা আমরা কোনো চাষের ঘাস দেই নাই। আজকে আমরা একেবারে পিওর আমাদের দেশীয় যে দুর্বাঘাস, আমরা আজকে ছাগলকে সারাদিনই এই দুর্বাঘাসটা খাইয়েছি। আর দুর্বাঘাস কিন্তু প্রচুর পরিমাণে ছাগলের স্বাস্থ্যের জন্য উপকারী, কারণ এটা একেবারে ন্যাচারাল আমাদের দেশীয় জাতের ঘাস। আর এই ঘাসটা সাধারণত ছাগল, গরু, মহিষ সবাই কিন্তু একটু ভালো খেয়ে থাকে সাধারণত। আর আমার ছাগলগুলো একটু মজা করে খাইতেছে, আপনারাই দেখতেছেন। একেবারে ওদের পেটও পেট যতক্ষণ না ভরবে ততক্ষণ পর্যন্ত ওরা খাবে আর কি। আর এই ঘাসটা সাধারণত একটু বেশিই খায়, শাক জাতীয় লতাপাতা একটু বেশি খায়, কারণ এটা নরম থাকে। কিন্তু ঘাসটা তো দুর্বাঘাসের উপর তো কোনো কিছুই নাই, দুর্বাঘাস আলহামদুলিল্লাহ ভালোই খায়। আর এই যে আমাদের যে লাল ছাগলটা, এটাও কিন্তু প্রেগনেন্ট হয়েছে, আজকে প্রায় আড়াই মাস হয়ে গেছে। আর এই যে কালো ছাগলটাও আমাদের প্রেগনেন্ট, ও প্রায় এক দেড় মাসের মতো প্রেগনেন্ট হয়েছে। তারপরে এই যে পাশের দুইটাও হিটার ছিল, কিন্তু আমরা হিট দেই নাই। আর আমাদের পাঠাটাও কিন্তু আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। আর মূল কথা হলো আমাদের যে কালুমিয়া, কালুমিয়াও কিন্তু দিন দিন বড় হয়ে যাইতেছে। অর্থাৎ ওর বয়স কেবল চার মাস, ওর কিন্তু লাইভ ওয়েট পনেরো প্লাস, অর্থাৎ চার মাস বয়স, ওর লাইভ ওয়েট আছে পনেরো কেজি প্লাস। ও এখনও দুধ খায়, ওর মাও প্রেগনেন্ট প্রায় দেড় মাস, কিন্তু ও এখনও দুধ খাইতেছে, এই আর কি। দেখেন আমাদের ছাগলগুলো কত সুন্দর করে খায়। আর আপনারা যদি আপনাদের আশেপাশে দুর্বাঘাস থাকে তাইলে অবশ্যই আপনাদের পশু পাখিকে, পশুদেরকে অর্থাৎ আপনার ছাগল, গরু, মহিষ কিংবা খরগোশ, অর্থাৎ জাবর কাটা প্রাণী যেগুলো, এগুলোকে আপনারা দুর্বাঘাস দিতে পারেন। দুর্বাঘাস ওদের জন্য উপকারী এবং ওরা এটা খুব রুচি করেই খায়। দেখবেন কোনো ছাগলের রুচি নাই, তারপরও কিন্তু দুর্বাঘাসটা খেয়ে থাকে, কারণ দুর্বাঘাসটা একটু ওদের কাছে আলাদা মজাদার। দেখেন আমার ছাগলগুলো কিন্তু রেস্ট নিতেছে না, ওরা কিন্তু প্রায় এক ঘন্টা যাবত এগুলোই খাইতেই আছে। অর্থাৎ আমি পর্যাপ্ত পরিমাণ কাইটা রাখছি এবং ওরা পেট ভরে খাইতেছে। আমার ফার্মে এখন অলরেডি তিনটা প্রেগনেন্ট ছাগল আছে, ওরা হয়তোবা খুব শীঘ্রই বাচ্চা দিবে। আর আমাদের যে সুন্দরী কিন্তু এখনও হিটে আসে নাই, সুন্দরীর স্বাস্থ্য একটু খারাপ ছিল। ওর স্বাস্থ্য সাধারণত আগে থেকেই একটু শুকনা টাইপের ছিল। ও লম্বা কিন্তু শুকনা, ও অলওয়েজ। ওরে আমি ভালো ফিট খাবার খাইয়েও দেখছি, অর্থাৎ ফিট বলতে আমরা ভুট্টা, গম এগুলোও খাইয়ে দেখছি, কিন্তু ওতে ওদের ওর স্বাস্থ্যটাই কেমন যেন একটু আর কি একটু হ্যাংলা থাকে আর লম্বা। আর এই যে দেখতেছেন আমাদের যে বাসার একেবারে পশ্চিম সাইডে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম সাইডে একটা বেল গাছ আছে। এই বেল গাছটা কিন্তু অ্যাভেলেবেল পর্যাপ্ত পরিমাণে বেল হয়, আমাদের চাহিদা মিটিয়ে থাকে এই বেল। আর এইটা হলো কদবেল, কদবেল কিন্তু খেতেও খুব সুস্বাদু। তো আপনারাও বাড়ির আশেপাশে বেল গাছ লাগাবেন, বেল কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সবাই ভালো থাকবেন এবং ফার্মের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।